Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত।
আচ্ছা, শাস্ত্র এবং মনে হয় দুটো প্রশ্ন এসেছে, যেমন এক্স সিরিজের কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ, সেখানটায় বলা ছিল যে বক্রোক্তি জীবিতাস্য রচনাকারঃ, বক্রোক্তি জীবিত গ্রন্থের রচনাকার কে? এটা প্রত্যেকেরই জানা, এটা কুন্তক হবে, অপশন নাম্বার ডি। কারণ নাগার্জুন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। নাগার্জুন গৌতম বুদ্ধের পরবর্তী একজন বৌদ্ধ দার্শনিক ছিলেন, আর জয়দেব তো হবেই না। মম্মটের কাব্য প্রকাশ আমরা জানি, তো কুন্তক ডি এটা সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট, নাট্যশাস্ত্রানুসারঃ রসঃ গৃহীতঃ। নাট্যশাস্ত্রের
স্যার কথা কেটে যাচ্ছে।
যেমন ঋগ্বেদাত, ঋগ্বেদ থেকে পাঠনা সংগ্রহ করা হয়েছিল, পাঠ যজুর যাচ্ছে
গেল না, আরেকবার একটুখানি রিপিট করে দিন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে এখন? হ্যাঁ, কোশ্চেন নাম্বার সেভেন্টি ওয়ান, নাট্যশাস্ত্রানুসারতঃ রস গৃহীতঃ, যে নাট্যশাস্ত্রের কোন বেদ থেকে রসটিকে সংগ্রহ করা হয়েছে? আমরা জানি আহ ঋগ্বেদাত ঋগ্বেদ থেকে পাঠ্য সংগৃহীত, সামবেদাত সামবেদ থেকে সঙ্গীত সংগৃহীত, যজুর্বেদাত যজুর্বেদ থেকে অভিনয় সংগৃহীত। তো এটি হবে অথর্ব বেদাত, অথর্ব বেদ থেকেই রস সংগৃহীত হয়েছে। তো এটা সেভেন্টি ওয়ান এর অপশন ডি সঠিক উত্তর। তো পরীক্ষায় এনটিএ নেট সেটে এই জায়গা থেকে একটা প্রশ্ন হয় সাধারণত, যে কোন বেদ থেকে অভিনয় নেওয়া হয়েছিল, কোন বেদ থেকে রস নেওয়া হয়েছিল, তো এটা হবে অথর্ব বেদ। Okay, question number seventy two, নাট্যশাস্ত্রে মণ্ডপস্য আকাশ রক্ষণার্থং নিযুক্ত দেবঃ। নাট্যশাস্ত্রে নাট্যমণ্ডপের আকাশ রক্ষণের জন্য নিযুক্ত দেবতা কে ছিলেন? প্রত্যেকে এটা ইন্দ্র করে এসেছে, কিন্তু একটা ভুল উত্তর, ইন্দ্র হবে না, এটা হবে বরুণ। কেননা ব্রহ্মাজি যখন নাট্যমণ্ডপ নির্মাণ করেন তখন নির্মাণ হেতু বিশ্বকর্মাকে আদেশ দেওয়া হয়। কেন দেন? যাতে নাট্যের বিঘ্নের রক্ষা করা হয়। তো নাট্যে যাতে বিঘ্ন না আসে, কোনো বাধা বিপত্তি না আসে, তাতে সেক্ষেত্রে কিছু দেবতাদের নিযুক্ত করা হয়। তো প্রত্যেক দেবতাদের জন্য একটি নিশ্চিত একটি জায়গা ছিল বা একটা নির্দিষ্ট একটা স্থান ছিল। যেমন নাট্য মণ্ডপের রক্ষা করবে চন্দ্রমা, নাট্যমণ্ডপের দিশা বা দিক রক্ষা করবে লোকপাল, আবার নাট্য মণ্ডপের বিদিশা মানে কোণ, সেটি দেখবে হচ্ছে মরুদ্গণ। আবার নাট্য মণ্ডপের মধ্যবর্তী দিকটি দেখবে আদিত্য রুদ্র। তো সেই রকমই আবার নাট্য মণ্ডপের আকাশ, যে যেটাই প্রশ্নে আছে, আকাশ রক্ষার রক্ষণের দায়িত্ব ছিল বরুণের উপর। যেমন এখানে রয়েছে অগ্নি, পরের অপশন রয়েছে অগ্নি, অগ্নির দায়িত্ব ছিল বেদিকা। হ্যাঁ, বেদিকা রক্ষার দায়িত্ব, যেখানে অগ্নি প্রজ্বলিত হয়, তো বেদিকা রক্ষার দায়িত্ব ছিল অগ্নির হাতে। আবার রুদ্র, তারপরে অপশনে সি তে রয়েছে মধ্যবর্তী, নাট্য মণ্ডপের যে মধ্যবর্তী ভাগ, তার রক্ষার দায়িত্ব ছিল আদিত্য এবং রুদ্রের। আর যে অপশনটা রয়েছে ইন্দ্র, তো ইন্দ্রের দায়িত্ব ছিল হচ্ছে রঙ্গমঞ্চের পিছনের দিকটি, পার্শ্বভাগ, হ্যাঁ, সেই জায়গার দায়িত্বে ছিলেন ইন্দ্র। এবং আহ শুধু নাট্য মণ্ডপের রক্ষাই নয়, পাত্রের মানে পাত্রের পাত্র পাত্রীর রক্ষারও প্রচুর দায়িত্বের জন্য অনেকে নিযুক্ত ছিলেন। তার মধ্যে নায়ক রক্ষার দায়িত্বও ছিলেন ইন্দ্র। তো এটি ইন্দ্র হবে না, এটি হবে বরুণ সঠিক উত্তর। আহ যারা পড়াশোনা করেনি তারা সবাই ইন্দ্রই করে আসবে, কিন্তু নাট্যশাস্ত্রের এই জায়গাটা থেকে প্রশ্ন আসে সাধারণত, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা। তো প্রত্যেকেই করেছে কিনা আমি জানি না, আহ যারা করেছে তাদের খুবই ভালো। এটা বরুণ হবে উত্তর, সঠিক উত্তর। আচ্ছা, কোশ্চেন নাম্বার সেভেন্টি থ্রি, নাট্যশাস্ত্রানুসারতঃ নাট্যশালা কতিবিধা। নাট্যশালা বা প্রেক্ষাগৃহ যাকে বলবো, দ্বিতীয় অধ্যায় রয়েছে এটি, তিন প্রকার হবে, ত্রিবিধা। অনেকে করেছে দেখলাম চতুর্বিধা, ভুল উত্তর। তিনটি। নাম্বার ওয়ান বিকৃষ্ট, বিকৃষ্ট মানে হচ্ছে যা আয়তাকার। আর নাম্বার টু চতুরস্রীয়, চতুরস্রীয় মানে বর্গাকার বা চারদিক সমান যেটি, তাকে চতুরস্র বলা হয়। এবং ত্রস্রীয় প্রেক্ষাগৃহ বা নাট্যশালা, সেটি হচ্ছে ত্রিভুজাকার। তো প্রেক্ষাগৃহ বা নাট্যশালা নাট্যশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তিন প্রকার, ত্রিবিধা, এটি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সাহিত্য দর্পণ মতে অর্থ প্রকৃতয় কতিবিধা? ত্রিবিধা, চতুর্বিধা, পঞ্চবিধা, সপ্তবিধা। পঞ্চবিধা প্রত্যেকেই জানে, অর্থ প্রকৃতি পাঁচটি, বীজ বিন্দু পতাকা প্রকরী কার্য, তো পাঁচটি হবে পঞ্চবিধা। এবং এই অর্থ প্রকৃতি কয়টি, অর্থ প্রক্ষেপক কয়টি, সন্ধি কয়টি, প্রত্যেক বছর এই জায়গা থেকে একটি একটা দুটো প্রশ্ন হয়। এটা সিম্পল প্রশ্ন, flat question. Question number eighty, কাব্য প্রকাশে অধ্যায়ানাং নাম। উদ্যোত, আমরা জানি ধ্বন্যালোকের অধ্যায় নাম হচ্ছে উদ্যোত। পটলহ, আমরা জানি ঋগ্বেদ প্রাতিসাখ্য পটলে বিভক্ত। আহ উল্লাসহ, কাব্যপ্রকাশ উল্লাসে বিভক্ত। পরিচ্ছেদ, কাব্যাদর্শ পরিচ্ছেদ বিভক্ত। তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, উল্লাসহ। নেক্সট, সীতা পরিত্যাগঃ বাল্মীকি রামায়ণস্য কস্মিন কাণ্ডে বর্ততে। সীতা পরিত্যাগ অরণ্যকাণ্ডে, সুন্দরকাণ্ডে, উত্তরকাণ্ডে, বালকাণ্ডে। বালকাণ্ডে তো হওয়ারই চান্স নেই, কেননা বালকাণ্ডে রয়েছে নারদের দ্বারা রামকথা বর্ণন, কৌন্তবধ, রাম ভরত লক্ষ্মণ শত্রুঘ্নের জন্ম, বিশ্বামিত্রের যজ্ঞ, তারকাবধ, সুবাহুবধ, মিথিলা গমন, ধনুভঙ্গ, আবার রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নের বিবাহ। বালকাণ্ড এটা হচ্ছেই না। আচ্ছা, অরণ্যকাণ্ড, অরণ্যকাণ্ডে দণ্ডকারণ্যের কথা রয়েছে, খড় দূষণ, সুপর শূর্পণখার নাসিকা ছেদন, আহ মারিচবধ, রাবণ কর্তৃক সীতাহরণ, সমস্ত অরণ্যকাণ্ডে, তাই অরণ্যকাণ্ডেও এটা হচ্ছে না। আচ্ছা, তারপরে রয়েছে সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ডে রয়েছে হনুমানের নিগ্রহের ঘটনা, হনুমানের সমুদ্র লঙ্ঘন, লঙ্কাপুরী গমন, ও অশোক বাটিকায় সীতার সাথে সাক্ষাৎ, আবার সীতা কর্তৃক অঙ্গুরীয় প্রদান, হ্যাঁ, রাবণ পুত্র অক্ষয় কুমার বধ, আবার হনুমানের লঙ্কা দহন, সমস্ত সুন্দরকাণ্ডে রয়েছে। তো এটি হবে উত্তরকাণ্ড, কারণ উত্তরকাণ্ডে রয়েছে সীতা পরিত্যাগ, লবকুশের জন্ম, অশ্বমেধ যজ্ঞের কথা, সীতার পাতাল প্রবেশ এবং রামের দেহত্যাগ। তো এইটটি ওয়ান এর অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট, অধস্তনেষু কস্য গ্রন্থস্য বাল্মীকি রামায়ণং ন উপজীব্যম। বলেছে যে কোনটি বাল্মীকি রামায়ণের ন উপজীব্যম, উপজীব্য নয় বাল্মীকি রামায়ণের, যেটি রামায়ণের উপজীব্য নয়। কি? রঘুবংশ, আমরা জানি রঘুবংশ আহ রামায়ণ অবলম্বনেই। আচ্ছা, কালিদাসের লেখা। জানকী হরণ, কুমার দাসের জানকী হরণ কাব্য গ্রন্থ রামায়ণ অবলম্বনে। সেতুবন্ধ মহাকাব্যম, এটি প্রবর সেনের লেখা, একটা প্রাকৃত মহাকাব্য, এটিও রামায়ণ অবলম্বনে। শিশুপাল বধম, আহ এটি মাঘের, এটি রামায়ণ অবলম্বনে নয়, এটি মহাভারত অবলম্বনে, মহাভারতের সভা পর্ব এর উৎস। তো বাল্মীকি রামায়ণ ন উপজীব্যম, অপশন নাম্বার ডি, শিশুপাল বধম। তো thank you, এতটুকুই প্রশ্ন এসছে, আটটির মতো প্রশ্ন এসছে, আহ মোটামুটি এরকম এনটিএ নেট সেটেই প্রশ্ন হয়। তো আশা করি প্রত্যেকেই এই কাব্যশাস্ত্রের বা রামায়ণের প্রত্যেকটি প্রশ্ন সঠিক করেছে, আমি আশাবাদী। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা বলতেই পারো, কারোর কোনো জিজ্ঞাসা?
স্যার, মহাভারতের অঙ্গিরস এইটি থ্রি।
ওগুলো আলোচনা করবেন।
সেটি অন্য ম্যাডাম বলবেন। মহাভারতের অঙ্গিরস, মহাভারতের অঙ্গিরস হওয়া উচিত আশা করি শান্ত রস, আহ বীর হবে না, কারণ অঙ্গ হচ্ছে বীর, কারণ আনন্দবর্ধন এবং আহ পণ্ডিত দাস জগন্নাথ মতে মহাভারতের রস হচ্ছে শান্ত রস।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই দৃষ্টিকোণ শান্ত হওয়াটা উচিত মনে হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে, শান্ত রস। সেটি পরবর্তী যিনি ম্যাডাম তিনি আশা করি আলোচনা করবেন।